Baruipur নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটি এবার পা দিল তাদের চতুর্থ বর্ষে। আজ কাঠামো পুজোর মধ্য দিয়ে শুরু হলো জগদ্ধাত্রী পুজোর আনুষ্ঠানিকতা। নতুন পাড়ার মানুষদের উৎসাহ উদ্দীপনা যেন ভরিয়ে তুলেছে চারিদিক। প্রতি বছরের মতো এবছরও ঢাকের কাঠি পড়ে গেল ভক্তির আবহে। শুধু পুজো নয়, মানব সেবার এক অনন্য দৃষ্টান্ত গড়ে তোলে এই সংস্থা। ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত মাত্র এক টাকার বিনিময়ে দুস্থ মানুষদের জন্য খাবারের আয়োজন করা হয়। প্রতিদিন মাছ ভাত, মাংস ভাত সহ থাকছে নানান স্বাদের মেনু। এছাড়াও সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনে কয়েক হাজার মানুষের হাতে মায়ের প্রসাদ পৌঁছে দেয় তারা। সত্যি ধর্মীয় আয়োজনের পাশাপাশি সমাজসেবার এই উদ্যোগ অনন্য এক বার্তা বহন করে। এবারও চন্দননগরের রকমারি আলোকসজ্জা আর কুমোরটুলির পদ্মশ্রী খ্যাত সনাতন রুদ্রপালের নজরকাড়া প্রতিমা হবে সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু। জগদ্ধাত্রী পুজোর আনন্দে ভক্তি, আয়োজন আর মানব সেবার এই সমন্বয় যেন বারুইপুর নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটির আসল পরিচয়।
আমাদের জগদ্ধাত্রী পুজোর কাঠামো উদ্বোধন, সবাই এটা দেখবেন আজকাল একটা কালচার হয়েছে খুঁটি পুজো। আমি জানি না ওটা কিসের খুঁটি, যে ঠাকুরের খুঁটি না প্যান্ডেলের খুঁটি, এই এই কালচারটা কোত্থেকে এলো আমার জানা নেই। তো সব দিকে খুঁটি পুজো করে, আর বাড়ি হলে তার ভিত পুজো হয়, কারণ বাড়িটা চিরস্থায়ী জিনিস। তো পুজোর প্যান্ডেলের খুঁটি পুজো করার কি মানে হয় আমি জানি না। যেটা হওয়া উচিত সেটা হচ্ছে ঠাকুরের কাঠামো পুজো। দেখবেন আগেকার দিনের অনেক আভিজাত্য বাড়িতে পরিবারের যে পুজোগুলো হয়, তাহলে দেখবেন বিসর্জনের পরে কাঠামোটা তুলে আনা হয়, এনে রেখে দেওয়া হয় এবং প্রতিদিন সন্ধ্যায় সেখানে প্রদীপ দেওয়া হয়। তো সেটাকে বলে কাঠামো। এবার পুজোর এক মাস আগে সাধারণত দেখা যায় দুর্গা পুজো বা কালী পুজো বা জগদ্ধাত্রী পুজো, তার যে ইয়েগুলো হয়, মানে কাঠামো পুজোগুলো হয়, সেগুলো নর্মালি বেশিরভাগ জায়গাতেই এই জগা এই জন্মাষ্টমীর দিনেই হয়।
উদ্বোধন হয়।
তো সেইটাকে মাথায় রেখেই আমাদের এই কাঠামো পুজো, আমরা কিন্তু খুঁটি পুজো বলি না, খুঁটি পুজোটা বাঙালি কালচার নয়, কাঠামো পুজো, কাঠামো পুজোটাই বাঙালি কালচার।
কাঠামো পুজো।
এটা পুরনো জিনিস, এটা অনেক পুরনো জিনিস।
কততম বর্ষ পড়েছে?
এটা আমাদের এটা চতুর্থ বর্ষ, চতুর্থ বর্ষের পুজো। এবছর আমাদের ইচ্ছা আছে একটু রাজকীয়ভাবে আমরা করবো, মানে রাজকীয় রাজবাড়ির মতো প্যান্ডেল হলো, মায়ের মূর্তি রাজমূর্তি হলো, এরকম আমরা চেষ্টা করছি। আমাদের এরকম অ্যাজ সাচ এরকম থিম টিম আমরা সেরকম কিছু করি না। আমরা চাই পুজোটা খুব আড়ম্বরভাবে করি আমরা, মায়ের মূর্তিটা খুব ভালো আনা হয়। আপনারা জানেন নিশ্চয়ই আমাদের মূর্তি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সনাতন রুদ্রপালের মূর্তি আসে, এবছরও আসবে। তো এগুলো আমরা।
আপনার আপনার নাম আর পরিচয়?
আমার নাম আশিস হালদার, আমি সভাপতি নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার।
আমরা বাড়ি নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি চতুর্থ বছরের জগদ্ধাত্রী পুজোর সূচনা করছি কাঠামো পুজোর মধ্যে দিয়ে। এই পুজো গত তিন বছরের মতো এই বছরও সাফল্যমণ্ডিত হবে এই আশা আমরা রাখি। এই পুজোয় যেটা হয়, চন্দননগরের মতো পুরো চার দিনের পুজো হয় এবং বারুইপুরে যে পুজো হয় দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম বড় জগদ্ধাত্রী পুজো। এই পুজো আমরা সম্পূর্ণভাবে নিজেদের দায়িত্বে এবং নিজেদের ক্যাপাসিটিতে করি, কোনো রকম চাঁদা তুলে আমরা এই পুজো করি না। এই হচ্ছে এই পুজোর মূল বৈশিষ্ট্য। আমরা মূলত জনগণের কাজ করার জন্য এই সংগঠন চালাই, ফলে কারোর উপর কোনো রকম চাপ তৈরি করি না। এই পুজোর এর মাঝে আমাদের জগদ্ধাত্রী পুজোর আগে বা আমাদের দুর্গা পুজোর সময়, এই সময় সমস্ত রকমের অনুদানের কাজকর্ম বন্ধ থেকে মানুষ উৎসবে মাতে। সেই সময় আমাদের সমাজের একটা অংশের মানুষের প্রত্যেক দিনের পুণ্যবৃত্তি ভীষণ সমস্যা হয়। সেই কারণে আমরা প্রয়োজন যাদের আছে এমন মানুষদের এক টাকার বিনিময়ে পেট ভরা খাবারের ব্যবস্থা করি। হাজার জনের উপর চার দিনে চার হাজার লোক আমাদের এখান থেকে এই খাবার পায়। আমরা এইটাকে সব থেকে বড় প্রোগ্রাম মনে করি আমাদের সংগঠনের। এই প্রোগ্রামটা হয়, মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেটাই অংশগ্রহণ করে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম অংশুমান হালদার, আমি নতুন ভোর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সাংস্কৃতিক সম্পাদক।